You know why? 'Cause he man Taandob. Ha, ha, ha. Welcome to the show.
কিসের তাণ্ডব নিয়ে কিসের সাথে কি মিলাচ্ছেন? তাণ্ডব তো একটা নকল সিনেমা, তাণ্ডব তো কপি সিনেমা, তাণ্ডব কোনো সিনেমা হইলো? তাণ্ডব তো ডাইরেক্ট নকল, Tamil cinema cut to cut, page to page নকল করে এনে ছেড়ে দিছে। এটা কোনো সিনেমা হইতে পারে? এটা কি হইতে পারে? এটা কেমন সিনেমা ভাই? ডাইরেক্ট নকল সিনেমা, অবাস্তব সিনেমা। মানে তাণ্ডব মানে কি ভাই, এটা নকল কেন রাফি ভাই, কি সমস্যা? <laughs> কিছু ফকিন্নির পোলারা তাণ্ডব সিনেমাকে তামিলের নকল বলছে, তাণ্ডব সিনেমাটাকে কাট টু কাট তামিলের কোনো একটা সিনেমার নামের সাথে মিলিয়ে দিচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। তাণ্ডব নাকি নকল সিনেমা, তাণ্ডব নাকি কপি সিনেমা? টিজার বেরোনো, আমার টিজার বের হচ্ছে ফরকাস্ট কিছুক্ষণ আগে বের হলো, হয়তো 4-5 ঘন্টা হয়েছে, তার মধ্যে নকলের অভিযোগ, ভয়াবহ গুরুতর নকলের অভিযোগ। সবাইকে বলছি ভিডিওটা শেয়ার করেন, ওইসব ফকিন্নির পোলাদেরকে উচিত শিক্ষা দেন যারা সিনেমা মুক্তির আগেই নকলের অভিযোগ তুলছে। দেখেন, একটা সিনেমা আরেকটা সিনেমার থেকে অনুপ্রেরিত হইতেই পারে। আমি আমার বন্ধুরা কাজ করছে, তাকে দেখে আমি কিন্তু কি উৎসর্গ নিতে পারি না, উফ ওর মতো কাজটা আমি করতে পারলে দারুণ হইতে পারতো। সো অনুপ্রেরিত হওয়ার গল্প মিলিয়ে দেওয়া তো এক হইলো না ভাই। আপনারা যারা তাণ্ডবকে গল্প বলতেছেন, তাণ্ডব তামিলের সিনেমা, আপনারা নিশ্চয়ই থাম্বনেলে সেই সেম টু সেম আমি একটা ইয়ে দিয়েছি, যারা আছে যেসব টাউটগুলো আছে মিক্সিং করা মিলানোর চেষ্টা করেছে, মিলানোর চেষ্টা করছেন অলরেডি, মানে সোশ্যাল মিডিয়াতে অলরেডি এটা নিয়ে কথা কাটাকাটি অলরেডি শুরু হয়ে গেছে যে তাণ্ডব হচ্ছে তামিল সিনেমার কোনো একটা সিনেমার, আমি নাম নিতে চাচ্ছি না, সেই সিনেমাটা কপি। তো আমার কথা হচ্ছে কপি নাকি অরিজিনাল সেটা তো এখনো মানে জাস্ট 1-1.5 মিনিটের একটা টিজার দেখে তো বলা পসিবল না, রাইট? আপনারা যারা বলছেন যে তাণ্ডব কপি, তাণ্ডব নকল, তাণ্ডব হ্যান, তাণ্ডব ত্যান, তাণ্ডব ফ্যান, আপনাদেরকে বলতে চাই ভাই, মানে গাঁজা গোজা খাইয়া মানে বেয়ান উত্তীর্ণ কথাবার্তা প্লিজ বললেন না। আমাদের মুখ কিন্তু জঘন্য খারাপ, জঘন্য লেভেলের খারাপ। সো খারাপ আর বানায় না, ভালো হয়ে গেছি, ভালো থাকতে দেন। হ্যাঁ, মানে নকল কিভাবে বলতেছেন আসলে? নকলটা কেন? দুই একটা সিন মিলে গেছে বিধায় তাণ্ডব নকল? এটা কোনো কথা? এটা কোনো বিষয়? এটা কোনো বস্তু হইল? তাণ্ডব নকল কিভাবে হয়? প্রিয় সাকিবিয়ানরা, আপনাদের কি মনে হচ্ছে তাণ্ডব কি আসলেই নকল? এরা যে বলছে তাণ্ডব নকল, Taandob cut to cut, scene to scene হচ্ছে কপি করে মেরে দিছে, জাস্ট ওখানে নায়কটাকে ফালাই দিয়ে শাকিব খানকে বসানো হয়েছে, হ্যাঁ, just cut to cut, frame to frame হচ্ছে সেম ভাবে রাখা হয়েছে, সেম গল্পেই তাণ্ডব নির্মিত হচ্ছে। ব্যাপারটা আসলে কতটুকু সত্যি কতটুকু মিথ্যা, আমি সেই কন্ট্রোভার্সিতে সেই কথা কাটাকাটিতে এখন যাব না, যেহেতু সিনেমাটা এখনো রিলিজ হয়নি। রিলিজ হওয়ার পর বোঝা যাবে তাণ্ডব আসলে কিসের নকল নাকি সিরিয়াস একটা গল্প। আপনারা সকলে অবগত আছেন, রায়হান রাফি সবসময় একটু ডিফারেন্ট ট্র্যাকের ভিন্ন ধারার গল্প নিয়ে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, বিশেষ করে ওনার যে অ্যাকশন থ্রিলার যে সিনেমাগুলো, বিশেষ করে শাকিব খানের সাথে তুফান যেটা করেছে, এখন আবার তাণ্ডব করলো।
তো এটাকে নিয়ে যারা নকলের অভিযোগ তুলছেন তাদেরকে ভদ্র ভাষায় বলতে চাই যে আগে সিনেমাটা দেখবেন, তারপর হচ্ছে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। একটা 1.5 মিনিটের টিজারে যদি মিলিয়ে ফেলতেছেন নকল, তাণ্ডব কপি সিনেমা, তাহলে আসলে ভাই মানে আমি বলবো যে আপনাদের জন্য অন্তত সিনেমা না, সিরিয়াসলি বলছি। আপনারা বরবাদকে নকল বানায় ফেলেছেন, এত এত দামি সিনেমা, এত বড় বাজেটের সিনেমা বরবাদ, ওইটাকে আপনারা নকল বানাইছেন। অথচ আপনারা কোনো ফ্রেম, কোনো সিনকে আসলে মিলাইতে পারেন নাই, বরবাদের সঙ্গে কোনো সিনকেই মিলাইতে পারেন নাই। কারণ বরবাদ এতটা অথেন্টিক ছিল, এতটা মৌলিক ছিল। হ্যাঁ, কিছু কিছু সিনেমা থেকে অনুপ্রাণিত হয়েছিল, বাট মানে cut to cut, shot to shot, scene to scene কিন্তু অনুপ্রাণিত হয় নাই। সো একটা জিনিস মনে রাখতে হবে যে তাণ্ডব তাণ্ডবের মতো চলছে, তাণ্ডব তাণ্ডব। আর তাণ্ডবের সাথে যারা মিলাচ্ছেন যে নকল কপি, তাদেরকে বলতে চাই প্লিজ ভাই, অ্যাটলিস্ট আর যাই হোক আপনারা মানে এগুলো কথাবার্তা আর বললেন না, বলে হচ্ছে মানিজ্যটা খাইয়েন না। কারণ দিন শেষে তাণ্ডব আপনাদের সিনেমা, দিন শেষে তাণ্ডব আমাদেরই সিনেমা। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করবেন। আমি বাজে ভাষা ছেড়ে দিছি ভাই, সত্যি কথা বলা শুরু করলে কিন্তু ছেড়ে দেবো একদম। সো বি কেয়ারফুল সবাই। আবারও বলছি, কথা বলার আগে অবশ্যই কন্টেন্ট দেখে কথা বলবেন। আল্লাহ হাফিজ।